আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি ছয়ের ক অনুশীলনের চার নং প্রশ্নের সমাধান করাবো। গত ক্লাসে তিন পর্যন্ত সমাধান দেওয়া হয়েছে। চার এবং তিন কাছাকাছি নিয়মে, তবে চারে হচ্ছে পদ বেশি অঙ্কের, তিনে হচ্ছে দুইটা করে পদ, চারে হচ্ছে তিনটা করে এবং চারটা করে। তবে নিয়ম কিন্তু একই রকম, খেয়াল করি আমরা। আমি এখানে নিয়মটা লিখছি তোমাদের মনে রাখার সুবিধার্থে। প্রথম কাজ হচ্ছে হরগুলো লসাগু নির্ণয় করা। প্রথম কাজ আমি মূলত লিখি নাই, যেটা আমরা বুঝি সবাই, অপ্রকৃত ভগ্নাংশকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব, সরি মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। তারপর হচ্ছে আমরা উক্ত ভগ্নাংশগুলোর হরের লসাগু নির্ণয় করব, তারপর হর দিয়ে লসাগুকে ভাগ এবং ভাগফলকে লব দিয়ে গুণ। এটা পর্যায়ক্রমে চলবে, প্রথম ভগ্নাংশ থেকে শুরু হবে। আর নিয়ম কিন্তু বাকিটা তিন নংয়ের মতোই, তাই আমি পুরোপুরি আর বুঝাবো না সবগুলা। দেখো একই নিয়ম আমাদের, এখানে যেহেতু হর সাত, তাহলে লসাগু নির্ণয় করার প্রয়োজন পড়ে নাই, আর বাকিটা ঠিক একই, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। দুই নং প্রশ্নের সমাধান খেয়াল করো। তবে অবশ্যই ভগ্নাংশে যখন সর্বশেষ ভগ্নাংশ যেটা পাবো সেক্ষেত্রে ভাগ গেলে কিন্তু ভাগ দিতে হবে। তাহলে দেখো বিশ এবং আঠারো, আঠারো ভাগের বিশ, এখানে দুই দিয়ে ভাগ যায়, নয় দুগুণে আঠারো, দশ দুই গুণে বিশ। তাহলে এটাকে আমরা এবার নয় ভাগের দশ, এটাকে আমরা ভাগ করে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলাম, এক সমস্ত নয় ভাগের এক। তিন নং প্রশ্ন খেয়াল করে এখানেও দেখো সর্বশেষ এসে ভাগ যাচ্ছে বারো ভাগের উনসত্তর, এটাকে আমরা কি করলাম, ভাগ দিলাম তিন দিয়ে, তিন চারে বারো, তিন তেইশ উনসত্তর, এবং পরবর্তীতে কি হলো, এটাকে আবার ভাগ দিয়ে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলাম। চার নং প্রশ্ন, এটা যেহেতু প্রকৃত ভগ্নাংশ তাই এটাকে আর ভাঙ্গানোর প্রয়োজন নাই। দেখো এখানে হরের লসাগু কিন্তু সবগুলো হর এগারো, তাই লসাগু এগারোই হয়েছে। আর বিয়োগের বেলায় অনেকে এই যে বিয়োগটা কিভাবে করব, এখানে আমরা দুইটা পদ্ধতিতে করতে পারি, খেয়াল করো। প্রথম হচ্ছে আমরা যদি বিয়োগের সংখ্যাগুলোকে আলাদা যোগ করি, যেমন আটের সাথে পনেরো, তাহলে আমি বিশ থেকে যদি পনেরো বিয়োগ করি পাঁচ থাকে, এবং আমি যেভাবে করছি সেভাবেও কিন্তু উত্তর পাঁচ আসছে। দেখো বিশ থেকে সাত গেলে তেরো, তেরো থেকে আট গেলে পাঁচ, একই সিস্টেম, উত্তর একই হবে, দুইটা আলাদা আলাদা পদ্ধতিতে অঙ্ক করব। এখানেও একই বিয়োগ, পাঁচ নম্বর এটাও বিয়োগের অঙ্ক। দেখো ছয় ভাগের আট বের হয়েছে, আমরা ভাগ গেছে, ভাগ দিয়েছি তিন ভাগের চার। অপ্রকৃত ভগ্নাংশ হলে অবশ্যই আমাদের কি করতে হবে, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করতে হবে। ছয় নং, আগে মিশ্র ভগ্নাংশগুলোকে ভাঙলাম, তারপর হরের লসাগু। দেখো এখানে আহ তিন পাঁচ পনেরো, এখানে ছোট সংখ্যা হচ্ছে কত, তিন এবং পাঁচ। এখানে আমরা খেয়াল করি তিন দিয়েও পনেরোকে ভাগ যাচ্ছে, পাঁচ দিয়েও কিন্তু পনেরোকে ভাগ যাচ্ছে, তাহলে আমাদের লসাগু হবে পনেরো। আর বাকিটা যা আছে তা ছিয়াত্তর থেকে চব্বিশ গেলে বাহান্ন, বাহান্ন থেকে চল্লিশ গেলে বারো।
ঠিক বাকি অঙ্কগুলো সেম নিয়মে হয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এগুলো কিন্তু একই নিয়মের অঙ্ক। খেয়াল করি আমরা নয় পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক দেখানো হয়েছে। এখানে নয় নম্বর অঙ্কটা দুটি যোগের পদ দুটি বিয়োগের পদ। আমি কি করলাম, এখানে লসাগু তো নির্ণয় করা হলো, লসাগু হলো কত বারো। প্রথমে মিশ্র ভগ্নাংশ ভাঙ্গা হলো, তারপর হচ্ছে হরের লসাগু। এখন বারোকে এবার হচ্ছে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তিন দিয়ে বারোকে ভাগ করলে কত চার, চার চার গুণে ষোলো। এভাবে পর্যায়ক্রমে সবগুলোই করলাম। এখন দেখো যোগের সংখ্যা হচ্ছে দুইটা, বিয়োগের সংখ্যা হচ্ছে দুইটা। আগে কি করলাম, যোগের দুটি সংখ্যা যোগ করলাম, বিয়োগের দুটি সংখ্যাকে যোগ করলাম। বিয়োগের সংখ্যাগুলো আমরা যোগ করলাম, কিন্তু সংখ্যা বিয়োগই হবে। তাহলে পঞ্চান্ন থেকে তেতাল্লিশ গেলে বারো, বারো ভাগের বারো, তার মানে হর এবং লব যখন একই সংখ্যা, তার মানে ভগ্নাংশটা কি হয়েছে পূর্ণ হয়ে গেছে, তাহলে এটা হবে এক। এবার আমরা পাঁচ নং প্রশ্নটা খেয়াল করি। পাঁচ নং প্রশ্নটা কি আছে আমাদের, তিন সমস্ত চার ভাগের তিন মিটার ও দুই সমস্ত তিন ভাগের এক মিটার দৈর্ঘ্যের দুটি ফিতা একত্রে কত মিটার? একত্রে জানতে চাইছে, তার মানে কি হবে যোগ হবে। তাহলে দুটি ফিতা একত্রে আমরা যোগ করে দিব, ঠিক ভগ্নাংশের যোগের মতো। এখানে কিন্তু তেমন কোনো কাজ আর নেই। চার তিনে লসাগু হচ্ছে কত বারো, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, এবং মিশ্র ভগ্নাংশকে প্রকাশ করছি ফিতা দুটি একত্রে। ছয়ে বলছে গীতার কাছে এক সমস্ত ছয় ভাগের পাঁচ লিটার ও মামুনের কাছে আট ভাগের তেরো লিটার জুস আছে, কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি? তাহলে কার জুসের পরিমাণ বেশি কত বেশি এটা আমাদের নির্ণয় করতে হবে। খেয়াল করি আমরা, দেওয়া আছে গীতার জুস আছে এক সমস্ত ছয় ভাগের পাঁচ, এটাকে আমরা এটা আছে মিশ্র, এটাকে অপ্রকৃত প্রকাশ করছি। আবার মামুনের জুস আছে আট ভাগের তেরো, এটাকে আবার আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করছি। তাহলে এখন আমরা খেয়াল করি, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এই মিশ্র ভগ্নাংশ এবং এই মিশ্র ভগ্নাংশে একটা মিল আছে, সেটা হচ্ছে লবের মিল। যেহেতু পূর্ণ সংখ্যা একই, তাহলে এবার লব দেখো, লবও এক, লব এক হলে লব যখন একই হয় তখন যে ভগ্নাংশের হর ছোট সেটি হয় বড় ভগ্নাংশ, তার মানে কি গীতার জুস বেশি। তাহলে যেহেতু এক সমস্ত ছয় ভাগের পাঁচ is greater than এক সমস্ত আট ভাগের পাঁচ, আমাদের সাইড নোটটা কি হবে, লব একই হলে যেটির হর বড় সেই ভগ্নাংশ বড়। তাহলে আমরা বুঝতে পারতেছি এটা কার জুস, গীতার জুস, গীতার জুস বেশি। এখন বলছে গীতার জুস বেশি কত লিটার বেশি সেটা বের করবো। তাহলে গীতার জুস বেশি আছে, যেহেতু অপ্রকৃত ভগ্নাংশগুলো লিখলে আমাদের আবারও মিশ্র ভগ্নাংশে সরি মিশ্র ভগ্নাংশগুলো লিখলে আবারও অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করতে হবে, তাই আমরা সরাসরি অপ্রকৃত ভগ্নাংশগুলো লিখলাম। আর যেহেতু গীতার জুস বেশি তাই গীতার ক্ষেত্রে যে ভগ্নাংশ সেটা আমরা আগে লিখলাম ছয় ভাগের এগারো বিয়োগ আট ভাগের তেরো।
তাহলে ছয় আর আটের লসাগু কত? চব্বিশ। এখন আমরা হর দিয়ে ভাগ করলাম, লব দিয়ে গুণ করলাম, চুয়াল্লিশ থেকে উনচল্লিশ গেলে পাঁচ, চব্বিশ ভাগের পাঁচ লিটার। সুতরাং গীতার জুস বেশি আছে এবং সেটা কত বেশি আছে? চব্বিশ ভাগের পাঁচ লিটার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছো। না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।